ভাই ভাই রিয়ান ভাই, আসলে বিষয়টা খুবই ভয়ঙ্কর, ঠিক আছে?
জি ভাই। হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
মানে এত দ্রুতগামী আমরা মানে আসছি ভাই, একটা বাগান দিয়ে যাচ্ছি কিন্তু, ঠিক আছে?
হ্যাঁ ভাই,
তবে এই বাগানটা কিন্তু খুব খারাপ আমি শুনছি, হ্যাঁ? তো সাবধানে আমরা যেতেই হবে, কারণ উনি অপেক্ষায় আছে আমাদের এবং খুব খারাপ অবস্থা বলে, ঠিক আছে?
হ্যাঁ জি ভাই,
চলুন আগে আমার সামনে, ঠিক আছে ভাই?
চলেন ভাই তাড়াতাড়ি। বাগান তো আছে না ভাই, একদম জঙ্গলের মধ্যে।
দেখেন বাগানটা জঙ্গল, এটা জঙ্গলের মধ্যে দিয়ে রাস্তা, দেখছেন? তার মানে ওনার কাছে আমার পৌঁছাতে হবে খুব দ্রুত, এই জন্য আমরা জঙ্গলের ভিতর দিয়ে যাচ্ছি ভাই, ঠিক আছে?
জি ভাই,
খুব সাবধানে দেখবেন, হ্যাঁ ভাই? এদিকে আসুন ভাই, সবাই সাবধানে খেয়াল রাখেন, হ্যাঁ ভাই?
জি ভাই। যে রাস্তা না তো
দেখেন কি অবস্থা, দেখো ভাই, খুব সাবধানে কিন্তু ভাই, দেখেন খুব খারাপ অবস্থা, হ্যাঁ?
ভাই ঠিক আছে ভাই।
আসলে দেখেন আপনারা দেখতেই পাচ্ছেন যে আমরা প্রতিদিন কত ভয়ঙ্কর জায়গা দিয়ে ঘুরতে হয়। ব্যাস, আপনারা আমাদের জন্য অবশ্যই অবশ্যই বেশি বেশি দোয়া করবেন এবং আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং কমেন্টে জানাবেন কোনো ভুল ত্রুটি হলে সেটা আমাদেরকে বলবেন। তো চলুন ভাই, এদিকে এদিকে দেখি ভাই, দেখেন কোন দিকে যাবো ভাই, কোনো রাস্তা আছে বলেন তো?
রাস্তা কোন পাশে? জঙ্গলের মধ্যে
কোন রাস্তা খুঁজে পাবো এই জঙ্গলের ভিতর দিয়ে ভাই? দেখ ভাই, জি ভাই, কোন দিকে বের হবো?
এখানে তো যাওয়া তো খুবই রিস্ক ভাই।
কোনো জায়গা নেই ভাই। দেখেন এই গাছটা কত ভয়ঙ্কর, অনেক বড় পুরানো গাছ ভাই।
অনেক পুরাতন গাছ।
ভাই কোন দিকে
থাক ভাই,
ভাই
ভাই দেখি তো, এ সাইড দিয়ে জায়গা আছে নাকি ভাই? দেখেন তো পিছন দিক।
এই যে আসেন কামরুল ভাই,
না ভাই, এইদিকে এইদিকে পাশে আসেন, এদিকে আসেন।
ভাই এদিক দেখেন, এদিক ভাই, জাহিদ ভাই।
এদিকে আসেন সবাই, সাথে সাথে দেখো জাহিদ ভাই।
চলো ভাই।
এমনি জায়গাটা খুবই ভয়ানক মনে হচ্ছে আমার, কিরকম যেন লাগছে জায়গাটা। ভাই আপনি ঠিক কথা বলছেন।
তো ভিউয়ার্স, আজকে দেখতেই পাচ্ছেন আমরা কি অবস্থার ভিতরে আছি। তো খুব দ্রুত কথা বলতেছি, কিছু মনে করবেন না। ক্যামেরা আছে সাগর ভাই, আমি কেমন আছেন, আমার সাথে আছে জাহিদ ভাই, রিহান ভাই
আসসালামু আলাইকুম।
সালাম আলাইকুম। সালাম আলাইকুম।
এবং রাজু ভাই। আমরা সবাই একসাথে আগাবো, কেউ ভয় পাবেন না। খুব সিরিয়াস ভাই, সিরিয়াস অবস্থা ভাই।
ওই যে একটা আসলে ভাই, হ্যাঁ
ভাই এইখানে মনে হয় ভাই কি বিপদে পড়লাম ভাই, আমরা যাবো এক জায়গায়।
ভাই দিকে আসুন তো ভাই।
দেখেন
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
এই সাইডে
হ্যাঁ ভাই, এই যে সাইডে ভাই,
আর সত্যি তো ভাই,
আল্লাহু আকবার।
ভাই দেখে কেমন ভাই, এখন আমরা পৌঁছাবো কিভাবে?
এই জায়গাটা অনেক ভয়ানক। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
আমাদের তো চারিদিক থেকে বিপদ ঘনায় আসছে ভাই।
হ্যাঁ ভাই, ভাই এই কোথায় চলে আসলাম আমরা?
হ্যাঁ কি কোথায় আসলাম এটা ভাই?
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। ভাই কিছুই বুঝতেছি না ভাই।
সাবধান ভাই, ভয় পাবেন না।
জি ভাই,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আল্লাহু আকবার। ভাই এদিকে যাওয়া যাবে কি?
জি ভাই, আল্লাহু আকবার।
যাই ভাই সাবধান ভাই, আসুন তো। আল্লাহু আকবার, আল্লাহু আকবার ভাই, ভাই আল্লাহু আকবার।
ভাই এটা কি রাস্তা?
না মনে হচ্ছে পায়ের পা রাস্তার মতো মনে হচ্ছে, তোমার শোনো।
আল্লাহু আকবার। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির
আল্লাহু আকবার,
ভাই একটি জঙ্গল ভাই, এটা তো রাস্তা না ভাই, একটা বড় জঙ্গল মনে হচ্ছে ভাই, যে একটা অবস্থা।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ভাই ওদিকে না যাই, সম্ভবত আমাদের এই পিছন এই সাইড দিয়ে যেতে হবে, এই পিছন দিয়ে ভাই।
আল্লাহু আকবার।
ভাই দেখেন তো কি অবস্থা ভাই। তো ভিউয়ার্স আমরা দেখতে পাচ্ছেন, তো এই মুহূর্তে দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের Ghost Hunter 2.0 লাইভে যুক্ত আছেন তাদের সবার প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। তো ভিউয়ার্স আমাদের জন্য অবশ্যই অবশ্যই বেশি দোয়া করবেন, কারণ আমরা প্রতি মুহূর্তে আমাদের ছেলেপেলে নিয়ে খুব খুব ভয়ঙ্কর ভয়ঙ্কর জায়গায় যেতে হয়। দেখেন আমরা রাস্তায় ব্রেক হয়ে গেছে ভাই, আমরা রাস্তাতেই ব্রেক হয়ে গেছি।
রাস্তা কোন দিকে তো খুঁজেই পাচ্ছি না ভাই, যাবো কিভাবে
আমি এখন ওখানেও ইমার্জেন্সি, আমরা ওখানে কিভাবে যাবো? আর আমরা তো এখান থেকে বেরোতে পারতেছি না, কোন দিক দিয়ে আমরা যাবো? এত ভয়ঙ্কর একটা জঙ্গল, এখান থেকে আমরা বের হবো কোন দিক দিয়ে সেটা বুঝতে পারছি না। চারিদিক থেকে আবার আক্রমণ ভাই, কিসের যেন একটা আক্রমণ হঠাৎ করে। এই ছেলেদের নিয়ে আমি কোথায় যাবো ভাই? ভাই চলুন তো এদিকে যাই। ঠাকুর ভাই
ভাই
ভাই?
এদিকে আসুন। আল্লাহু আকবার, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
কি ভয়ানক জায়গা লাগতেছে ভাই আমার।
সাবধান, দেখে শুনে আসুন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
আল্লাহু আকবার,
বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু আকবার। কোন দিক দিয়ে ভাই যাবো ভাই? ভাই এখানে কি এটা? ঠাকুর ভাই এদিকে আসুন তো ভাই একটু।
ভাই
আল্লাহু আকবার, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম।
ভাই এটা একটু ফোকাস করতে দেখেন তো, প্লেন মাটি, এখানে গর্ত, তার মানে এখানে কিছু ভাই
আল্লাহু আকবার, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
জি ভাই,
কিসে গর্ত করছে এগুলা? আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
কোন একটা
কামরুল ভাই, জায়গাটা আমার কিরকম জানি একদম ভয়ানক ভয়ানক মনে হচ্ছে, খুবই হন্টেড জায়গা মনে হচ্ছে।
জি ভাই খুব ভয়ঙ্কর। আউযু বিল্লাহ, আউযু বিল্লাহ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
ভাই সাবধানে যাবি, সাবধানে ভাই। কোন দিক দিয়ে কোথায় যাবো আমরা তো কিছু বুঝতেছি না।
আল্লাহু আকবার।
জাহিদ ভাই সাবধানে ভাই, একা একা কোথাও যাবেন না
এই ঠাকুর ভাই, ঠাকুর ভাই এদিকে আসুন
আল্লাহ
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
ভাই।
আল্লাহ কি জানি একটা ঘুরে পড়ে গেল।
লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম।
ভাই, এইখানে ছিল ভাই, কি জানি
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আল্লাহু আকবার।
জি ভাই,
মনে হলো সাদা সাদা ভাই, হঠাৎ করে
হ্যাঁ ভাই,
ভাই কাছে ছিল।
নাই।
আমি দেখলাম ভাই।
হ্যাঁ এই যাচ্ছিল ভাই, ভাই হঠাৎ করে উঠে গেল।
আল্লাহু আকবার।
লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
আউযু রাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, মিনাল জিন্নাতি ওয়ান নাস।
বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
জাহিদ খুব সাবধান ভাই, গাছটা অনেক পুরনো ভাই।
দেখে মনে হচ্ছে অনেক পুরাতন গাছ, অনেক ভয়ানক ভয়ানক গাছ।
ভাই এই অশরীর কোনো কিছু ভাই, আমার জানা মতে এই অশরীর কোনো কিছু ভয়ঙ্কর কিছু জঙ্গলে বড় বড় গাছের উপরে থাকে ভাই, তার কিন্তু নমুনা একটা
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আল্লাহু আকবার,
আমরা অলরেডি
পেলাম ভাই। ভাই দেখেন দুইটা গাছ অনেক পুরনো বড় বড় গাছ ভাই। ভাই এদিকে আসছে।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার ভাই, আমরা ওখানে পৌঁছাবো কিভাবে?
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার ভাই।
ভাই, ওই যে একটা শব্দ হচ্ছে না, কি যেন একটা।
আল্লাহু আকবার।
ভাই কোন দিক থেকে শব্দটা এদিক থেকে না ভাই এদিকে আসতো।
আল্লাহু আকবার।
ভাই সাবধানে।
আল্লাহু আকবার,
আউযু বিল্লাহি মিনাশ
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আযীম।
সম্ভবত এই দিক থেকে শব্দটা।
কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিনাল জিন্নাতি ওয়ান নাস।
আল্লাহু আকবার, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
ভাই কোথাও কিছু নাই, শুধু জঙ্গল আর জঙ্গল ভাই।
ভাই
এই সাইড থেকে কোনো জানি শব্দ আসছে ভাই। আল্লাহু আকবার ভাই, সাগর ভাই,
ভাই এই সাইডে।
আল্লাহু আকবার। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আযীম।
এই দিক দিয়ে মনে হয় খুব দ্রুত গতিতে চলে গেছে ভাই।
ভাই
হ্যাঁ জি ভাই, জি ভাই, জি ভাই, হ্যাঁ ভাই, আপনি ঠিক
হ্যাঁ
ভাই লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
কথা বলছেন ভাই। হ্যাঁ হ্যাঁ এই দিকে ভাই।
দেখি সামনে যাইতে ভাই একটু।
ভাই আমরা কিসের কবলে পড়ে গেলাম
ভাই আমি তো রাস্তা
ভাই, এগুলো কিসের কবলে পড়ে গেলাম আমরা?
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু আকবার।
লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল
সাগর ভাই,
ভাই
আযীম।
সাগর ভাই, এদিকটা এদিকে লাইট ধরুন তো ভাই, এদিকটা এদিকে ক্যামেরাটা মারুন তো ভাই।
ভাই
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ভাই এদিক এদিক, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ভাই দেখেন এই গাছটা, গাছটা ভাই, এদিকে তো ভিতরে গাছ ভাই, কি বড়, কি ভয়ঙ্কর, কি লম্বা ভাই।
ভাই
দেখেন দেখেন বাপরে ভাই, শব্দ আসতেছে, এদিকে আসতো, কোন দিক থেকে আসবে ভাই শব্দ ভাই?
ভাই ভাই
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ভাই ভাই যাইতে কই, যাইত কই, রিয়ান কই, রাজু কই ভাই?
ভাই
ইয়া আল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
আল্লাহু আকবার।
বিসমিল্লাহির রহমানির রহিম। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আল্লাহু আকবার। ভাই ভাই তিনজন একসাথে নাই। সাগর ভাই কি হলো ওটা?
ভাই
সাগর ভাই আমি পাগল হয়ে যাবো কিন্তু ভাই। সাগর ভাই ওরা কোথায় গেল ভাই? সাগর ভাই কি আশ্চর্য, তিনজন একসাথে নাই ভাই।
ভাই রিয়ান ভাই,
ভাই ভাই এদিকে আসেন তো ভাই। ভাই কোথায় গেল ভাই? কোথায় খুঁজবে এখন এদের ভাই?
রিয়ান ভাই, আল্লাহু আকবার।
ভাই শব্দটা কোন দিক থেকে আসছে ভাই?
ভাই
ভাই
ভাই এদিক থেকে ভাই, ভাই এদিক থেকে, এদিক থেকে ভাই,
এই রিয়ান ভাই, রিয়ান ভাই, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
ভাই ওর যদি কোনো ক্ষতি হয়ে যায় ভাই, ভাই
রিয়ান ভাই, ভাই শব্দ এদিক থেকে ভাই, সাগর ভাই এদিক থেকে শব্দ হচ্ছে ভাই।
ভাই ভাই এদিক থেকে ভাই,
ভাই এই কোন দিকে ভাই?
ভাই ভাই দিকে আগান ভাই, ভাই ওরে কিছু হয়ে যাবে ভাই,
ভাই আউযুবিল্লাহ, আউযুবিল্লাহ ভাই, কোন দিক থেকে শব্দ আসলো ভাই? ভাই আমি সত্যি ভেরি টায়ার্ড হয়ে গেছি ভাই। কোথায় খুঁজবো এখন বলেন ভাই? তিনজন একসাথেও যাবো। কি আল্লাহ, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ভাই ভাই এদিকে আসেন তো, শব্দটা কি এদিক থেকে আসছে মনে হয় ভাই?
আল্লাহু আকবার। ভাই এরকমই মনে হলো ভাই, এদিক থেকেই।
আল্লাহু আকবার, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহু আকবার। ভাই সাগর ভাই, সাগর ভাই,
ভাই ভাই
সাগর ভাই, কোথায় গেল ওরা? কোথায় খুঁজবো ওদেরকে ভাই?
জাহিদ ভাই, রিহান ভাই, আপনারা শুনতে পাচ্ছেন আমাদের কথা?
আল্লাহু আকবার, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ভাই কোথায় খুঁজবো বলেন?
ভাই
হ্যাঁ, তিনজন একসাথে ভাই। এই ভয়ঙ্কর জঙ্গলটা আমাকে অনেক আগে সতর্ক করেছিল যে এই দিক দিয়ে একটা ভয়ঙ্কর একটা জঙ্গল ছিল ভাই। আমার মনে হচ্ছে সেই এই ভুতুড়ে জঙ্গলটাই ভাই। ওদিকে উনি অপেক্ষায় আছে, ওনার বাড়িতে পৌঁছাতে পারে নাই। এদিকে জাহিদরা নাই, জাহিদ নাই, রিহান নাই, রাজু নাই, কোথায় খুঁজবো এদের ভাই এখন বলেন আপনি? আমি তো পাগল হয়ে যাবো ভাই। এখন কোন দিকে যাবো আমি? এদেরকে খুঁজবো না ওনার কাছে যাবো? উনিও তো সমস্যা পড়ছে ভাই। এখন তো এদেরকে না পেলে আমি যাইতে পারবো না ভাই। এটা কি ভয়ঙ্কর একটা জঙ্গল ভাই। সাগর ভাই
ভাই
এদিকে আসতে ভাই, ভাই ভাই কেমন যেন ভাই, এখানে এখানে দাঁড়ান ভাই।
ভাই কিছু কিছু দেখলেন?
ভাই এই দেখেন ক্যামেরা ফোকাস করুন তো ভাই।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহ ভাই, ভাই ভাই কোথাও ভাই, কোথায় গেল?
ভাই
নাই দেখেন নাই? আল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহি আলিউল আযীম। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ভাই ভাই জাহিদ কোথায়? জাহিদও নাই, রেহানও নাই ভাই। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ভাই ভাই জাহিদও নাই। নিমেষের মধ্যে উধাও ভাই। কি যেন সাদা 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 মনে হলো ভাই, আপনি বুঝতে পারেন নাই ক্যামেরাম্যান ভাই, সাগর ভাই?
ভাই ক্যামেরায় তো দেখা গেছে ভাই।
আল্লাহু আকবার। ভাই ভাই ওখানে কি ভাই দেখেন নাই, ওটাও কিন্তু যাবো ভাই।
ভাই দিকে আগায় যান তো দেখি, আগায় যান
ভাই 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 আবার কি জানি দেখেন, এই খুব ভাই একটু দাবেন, একটু দাবেন, দাবেন ক্যামেরা দাবেন ভাই। এই দেখেন ঠিকই সোজা, ঠিক আছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহি আলিয়্যিল ভাই নাই ভাই, আবার উধাও হয়ে গেছে ভাই।
ভাই।
ভাই ঠিক সাগর ভাই,
ভাই
পরে তিনজনকে উঠায় নিয়ে গেছে ভাই। জাহিদকে ভাই ওদেরকে আমি কোথায় খুঁজবো এখন বলেন? আমি অস্থির হয়ে গেছি ভাই। সাগর ভাই, আল্লাহ ওদের যেন কোনো ক্ষতি নয়। আল্লাহ আকবার, আল্লাহ আকবার, আল্লাহ আকবার।
আল্লাহু আকবার।
কথা ভাই কি যেন একটা সরসর শব্দ হচ্ছে
ভাই ভাই এই পাশ থেকে শেয়ালে ডাক আসছে প্রচন্ড পরিমাণ ভাই।
ভাই। ভাই তাই তো মনে হচ্ছে ভাই। এগুলো তো এত গভীর রাতে তো শিয়ালের ডাক না ভাই, এগুলো অন্য কিছু, মানে আমাদের সংকেত দিচ্ছে ভাই। ভাইয়া ওদেরকে কোথায় খুঁজবো ভাইয়া? আল্লাহ আকবার। ভাই আসেন তো এদিকে, এদিকে যাই ভাই।
ভাই
ভাই ভাই এদিকে তো শব্দ আছে ভাই।
ভাই দিকে আগান
ভাই আসেন তো। আল্লাহ আকবার, আল্লাহ আকবার। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ভাই কি জঙ্গল ভাই, কোন দিক দিয়ে যাবো ভাই? আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহু আকবার। ভাই সাগর ভাই, শব্দটা মনে হচ্ছে এই আশপাশ থেকে আসছিল।
ভাই।
আল্লাহু আকবার।
হ্যাঁ ভাই।
ভাই ক্যামেরা ক্যামেরা এদিকে ঘুরান তো ভাই, দেখেন তো এদিকে ঘুরান তো ভাই। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ভাই এদিকে আসুন ভাই, এদিকে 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 ভাই। আল্লাহু আকবার। ভাই এদিকটা দেখেন তো ভাই একটু। ভাই ওদের তো কোনো ভাই এখানে লাইট, ভাই এই লাইট তো ওদের হাতে ছিল ভাই, লাইট ওদের হাতে ছিল ভাই।
ভাই ভাই লাইটে তো
ওই ভাই এই লাইটটা,
ভাই লাইটে লেন
দাঁড়ান ভাই দাঁড়ান, লাইট ভাই কেমন যেন কি এগুলো ভাই। ভাই কোথায় গেল লাইট ভাই? লাইট এখানে কেন? লাইট তো ওদের হাতে ছিল ভাই। সাগর ভাই
ভাই। এটা তো আমারই লাইটে ভাই।
তাই তো, রিয়ান রাজু ওদের হাতে তো লাইটটা ছিল, তার মানে ওদের অ্যাটাক করা হয়েছে, ওদের শরীরে কোনো কিছু আছে ভাই,
ভাই তাছাড়া তো লাইট তো কোথাও যাবে না ভাই।
ওদের অ্যাটাক করেছে ভাই। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার ভাই। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির ভাই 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 এটা কি ভাই? ভাই আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ভাই এটা কি ভাই? এটা রাজু না ভাই?
ভাই রাজু, হ্যাঁ ভাই।
ভাই এসে আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম।
ভাই ওই এরকম করছে কে ভাই?
ভাই রাজু এরকম করতেছে কেন ভাই? সাগর ভাই,
ভাই ভাই
ভাই এটা কি আবার? ইয়াল্লাহ ভাই এটা রিয়ান ভাই। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ইয়াল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম।
আল্লাহু আকবার
ভাই দেখছেন ভাই, এদের শরীরের উপরে ভর করছে ভাই, কিন্তু এরা কই লাইট কোথায় ভাই?
ভাই, আল্লাহু আকবার।
Zahid ভাই দেখছেন ভয়ঙ্কর অবস্থা।
এই জাহিদকে কোথায় রাখছিস তোরা?
জাহিদ কোথায়? আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম।
ভাই
আল্লাহু আকবার। ভাই ভাই দেখেন ভাই, জাহিদ ভাই, সাগর ভাই, ভাই এ কি অবস্থা ভাই?
এই জাহিদ ভাই
আল্লাহ আল্লাহ তুমি রক্ষা করো, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। সাগর ভাই দেখেন অবস্থা কি, মনে হচ্ছে খেয়ে ফেলবে আমাকে, এরকম না ভাই?
ভাই ভাই
আল্লাহ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম।
ওর চোখে আগুন জ্বলতেছে ভাই।
আল্লাহু আকবার।
ভাই
ভাই এ কি অবস্থা ভাই, স্রোতের মুখ থেকে ভাই দেখছেন ভাই, এই জঙ্গলের যে কাহিনী শুনছিলাম ভাই, আল্লাহ কি করবো ভাই এখন আমি?
ভাই ভাই চলেন চলে যাই আমরা ভাই।
ভাই থামেন, আপনার ভয়ের কিছু নাই, ওরা আমাকে কিছু করতে পারবে না ভাই ইনশাল্লাহ।
ভাই
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
ভাই যদি আমার কোনো ক্ষতি হয়ে যায় ভাই।
না কোনো ক্ষতি হবে না ভাই। আল্লাহু আকবার।
আল্লাহ আকবার।
আল্লাহ ভাই, ভাই আপনারা ভয় পাবেন না, ঠিক আছে?
ভাই
সাগর ভাই, ওরা আমাকে যতই ভয় ভীতি দেখাক ওরা আমার কিছু করতে পারবে না, ওরা আমার কাছে দিতে পারবে না।
ভাই
এই আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া ইল্লা বিল্লাহি। তোদের যদি ক্ষমতা থাকে তোরা নিচে নেমে দেখা আর আমার সামনে আয়, দেখি তোর ক্ষমতা কত ক্ষমতা, আয় দেখি, কিচ্ছু করতে পারবে না। সাগর ভাই,
রিয়ান ভাই
সাগর ভাই, ওরা আমার ক্ষতি করতে পারবে না, ওরা আমার কিছুই করতে পারবে না ভাই, ওরা দূরে থাকলে এগুলো করবে
ভাই কামরুল ভাই ভাই এরা তো সব নিচে নেমে এসেছে ভাই।
ভাই, ওরা আমার কাছে আসতে পারবে না, ওরা আমার কাছে করতে পারবে না ভাই, সমস্যা না, আপনি ভয় করবেন না, ঠিক আছে?
কামরুল ভাই
আল্লাহু আকবার, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
কামরুল ভাই সাবধান। আল্লাহ আকবার। কামরুল ভাই আল্লাহ আকবার। ভাই আপনার কোনো ক্ষতি হয়ে যাবে ভাই।
না আপনি ভয় পাবেন না, ওরা আমার কিছুই করতে পারবে না,
ভাই এরা তিনজন ভাই।
ওরা আমার কোনো ক্ষতি করতে পারবে না, আমার কাছে ভিড়তে পারবে না, ঠিক আছে? ওরা কিচ্ছু করতে পারবে না ভাই, আপনি ভয় পাবেন না।
আল্লাহ আকবার।
আল্লাহু আকবার। ভাই ভাই
আপনার গা বন্ধ করা আছে, আপনি ভয় পাবেন না।
ভাই ভাই, আমি ভয় পাচ্ছি না ভাই, আপনাকে নিয়ে চিন্তা ভাই, আপনার কোনো ক্ষতি হয়ে যায় ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম।
ভাই
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ভাই পানির বোতলটা দেন তো।
ভাই, এই যে ভাই।
আল্লাহু আকবার। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহ আল্লাহ কুওয়াতা ইল্লা বিল্লাহ আলিয়্যিল আযীম।
সাগর ভাই,
ভাই
ওদের সামনে যাবেন না, এদের আশপাশে যাবেন না, দূরে থাকবেন ভাই।
ঠিক আছে ভাই। ভাই
আল্লাহু আকবার, আল্লাহ ভাই,
ভাই
এরা খুব ভয়ঙ্কর প্রকৃতির। এরা আপনার কাছে যেতে পারবে না, আমার কাছে আসতে পারবে না। আপনি ভয় পান না, ঠিক আছে? কোনো ভয় নাই আপনার, আপনি একদম ভয় পাবেন না।
ভাই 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 ভাই, আমি নিজে দেখলে ভয় পাচ্ছি না ভাই।
আমি এদেরকে সরাচ্ছি,
ভাই আপনি দেখলে চিন্তা হচ্ছে ভাই।
এদের কোনো ক্ষতি হবে না, এরা আটকে যাবে এখন, এরা থেমে যাবে।
ভাই এরা খালি আপনার পরে এরা করতেছে ভাই।
এদেরকে আমি এমন কিছু জ্বলানি জিনিস দিছি, আমি যতবার পানি ছিটে দেবো ততবার এরা চলে পুরো ছাই হয়ে যাবে, ঠিক আছে? তখন এমনি ঠান্ডা হয়ে যাবে ভাই, আপনার চিন্তা করবেন না।
ভাই আল্লাহু আকবার,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
থামে যাবে ভাই, থামে যাবে, সমস্যা নাই, ভয় কিছু নাই। এখন আস্তে আস্তে ঠান্ডা হয়ে যাবে ভাই, ঠান্ডা হয়ে যাবে ভাই, টেনশন করবেন না আপনি, ঠিক হবে ভাই।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
সাগর ভাই, সবাই ঠান্ডা হয়ে যাবে এখন, এর শক্তিহীন হয়ে গেছে এখন, শক্তিহীন হয়ে যাবে ইনশাল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সাগর ভাই ভয় পাবেন না, এরা আর করতে পারবে না।
ভাই
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
কি করতেছিস?
ভাই এখন সব ঠিক হয়ে যাবে, ঠান্ডা হয়ে যাবে ভাই, ওদেরকে আর ধরে রাখতে পারবে না, চলে যাবে।
কি করতেছিস তুই? চলে যাচ্ছে আমার শরীর, চলে গেল রে, চলে গেল, ও চলে গেল রে, চলে গেল।
জায়েদ ভাই, জায়েদ ভাই, জায়েদ ভাই, জায়েদ ভাই, এই জায়েদ ভাই, জায়েদ ভাই, ভাই ঠিক হয়ে যাবে জায়েদ ভাই, জায়েদ ভাই ঠিক হয়ে যাবে, জায়েদ ভাই,
কি করতেছিস? কি দিছিস আমাদের গায়ে? গা জ্বলে যাচ্ছে আমার, গা জ্বলে যাচ্ছে, গা জ্বলে যাচ্ছে। কি দিছিস?
জাহিদ ভাই,
গা জ্বলে যাচ্ছে আমাদের।
ভাই আমি এটা কি করে আসলাম?
ভাই এখানে দাঁড়ান, পরে কথা বলতেছি, একটু ঠান্ডা হন। বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
রাজু, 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 রাজু ঠিক আছে তুমি?
ভাই
রাজু এখানে বসো, সাইডে বসো, সাইডে বসো, সাইডে জাহিদের কাছে বসো একটু।
ঠিক আছে ভাই, এখানে কি হবে?
রিয়ান, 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 ঠিক আছে তুমি?
ঠিক আছে
ভাই এই অবস্থা কেন আমাদের?
হ্যাঁ বসো, এখানে বসো, এখানে বসো।
অবস্থা কেন ভাই?
আমি বলতেছি, বলতেছি, বসো। ভিউয়ার্স, আশা করি আপনারা বুঝতে পারছেন আমরা একটা কাজের উদ্দেশ্যে
ভাই আপনার কোনো কাজের উদ্দেশ্যে যা লাগবে না ভাই, আমরা চলেন বাড়িতে যাই ভাই।
বেরিয়েছিলাম ভাই। ভয়ঙ্কর একটা জঙ্গলের মধ্যে দিয়ে ওই বাড়িতে যেতে হয়।
ভাই আমাদের এই অবস্থা কেন? কি হয়েছে আমাদের?
আমরা বুঝতে পারি না যে জঙ্গলে এত ভয়ঙ্কর কিছু ছিল।
ভাই আমাদের কি হয়েছিল?
আমার এবং সাগরের ওরা কিছু করতে পারে নাই, কিন্তু এদের শরীর বন্ধ করা ছিল না বিধায় এদের উপর ভয়ানকভাবে অ্যাটাক করছে ভাই।
আল্লাহু আকবার।
এদের অবস্থা খুবই খারাপ, আপনারা দেখতে পাচ্ছেন। আমরা এখন ওখানে যেতে পারতেছি না ভাই, আমরা এদেরকে নিয়ে এখন চলে যাব।
আপনারা আমাদের জন্য দোয়া করবেন ভাই।
ভাই। তাহলে আমার কি হয়েছিল? আমরা এই জায়গায় আসলাম কেন? কিভাবে আসলাম?
সেটা আমি বললাম তো, আমরা একটা কাজের উদ্দেশ্যে বেরিয়েছিলাম, কিন্তু এটা ভয়ানক একটা জঙ্গল ছিল, আমার খেয়াল ছিল না।
ভাই আমাদের শরীরে এই অবস্থা কেন? হ্যাঁ ভাই, আমরা তো যাইতেছিলাম।
ভাই কামরুল ভাই,
আমার খেয়াল না থাকার কারণে এই জঙ্গলের মধ্যে দিয়ে রাস্তা ছিল আমরা যেখানে যাচ্ছিলাম, কিন্তু আমি এই জঙ্গলে যাওয়ার আগে যদি আমি এই গাউটা বন্ধ করে দিই তাহলে এই সমস্যাটা হয় না। কিন্তু আমি বন্ধ না করে আমি তো বুঝতে পারি না যে আমি থাকা অবস্থায় এইভাবে এটা করবে। আর এখানে যা কিছু আছে সত্যি খুবই ভয়ঙ্কর এবং অনেকগুলা একসাথে বিভিন্নভাবে অ্যাটাক করছে আমাদের। তো চলেন আমরা এখান থেকে উঠি ভাই,
ভাই এগুলো পরে বলা যায় ভাই।
এই এলাকা আমরা চলেন।
ভাই আমার গায়ে এগুলো কি মাটি কিভাবে পড়লো ভাই?
ভাই আমাদের অবস্থা না।
আপনাদের অবস্থা খুবই খারাপ অবস্থা ছিল এবং ভয়ঙ্কর ভাবে আপনাদের অ্যাটাক করছে ভাই।
হ্যাঁ ভাই,
সাগর ভাই, আমরা কোন দিক দিয়ে যাবো ভাই বুঝতে পারছি না ভাই।
ভাই
এদিকে মনে হয়, এই আমার সামনে সামনে হাঁটেন, পাশে পাশে থাকেন আপনারা দুজন ভাই।
ভাই কোন দিক? হ্যাঁ এদিক কি ভাই?
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার,
আর কি বলবো আপনাদের, বলার কিছু নাই।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের ছেলেদের সাথে কি হয়েছে, ওদের অবস্থা খুবই খারাপ।
আল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
তো আমরা অলরেডি দ্রুত গতিতে বাগান থেকে ভয়ঙ্কর জঙ্গল থেকে বের হয়ে যাচ্ছি।
হ্যাঁ।
আমাদের জন্য দোয়া করবেন ভাই, অবশ্যই অবশ্যই আমাদের জন্য। সাগর ভাই ক্যামেরা অফ করবেন, চলেন আমরা দ্রুত বের হয়ে চলে যাবো।
ভাই ঠিক আছে, ঠিক আছে।
ঠিক আছে ভাই? ওকে ভাই, আল্লাহ।
ভিউয়ার্স ক্যামেরা অফ করে দিচ্ছি, আল্লাহ হাফেজ।